বাদুড়িয়া চৌমাথায় বাদুড়িয়া মেন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন বিভাগের পর্যটন প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম ওরফে লিটন, বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট পৌরসভার উপপ্রধান চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র, মনিরুল মণ্ডল, জিন্না আজিজ, প্রতাপ উদ্দিন আহমেদ, গৌতম সিংহ, কাশেদ আলী মণ্ডল, বাপ্পা মণ্ডল, কাটিয়াহাট শেখপাড়ার বিশিষ্ট সমাজসেবী শেখ আলিম, কাটিয়াহাট ক্ষেত মজুর কিষাণ সেলের সভাপতি আলমগীর, আটুরিয়া পঞ্চায়েতের মিজানুর রহমান মিস্ত্রি, রাজু ভাই। মিনাজ টিভির মুখোমুখি হয়ে মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম কি বললেন শুনুন। Bureau report, Minas T V.
গাড়িটা আসলো।
একটা অনুষ্ঠানও করে গেছি, রাজনৈতিক কর্মসূচির জন্য এসেছি এবং আজকের অনুষ্ঠানের পর, বিজয় সম্মেলনের পর আমাদের দৃঢ় বিশ্বাস দু হাজার একুশে আমরা এখান থেকে ছাপান্ন হাজার ভোটে জিতেছিলাম। আগামী বিধানসভায় এই সিট মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখানকার মানুষ অন্তত এক লক্ষ ভোটে তারা জিতে এই সিট উপহার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা দেবে।
দাদা, বাংলায় কি এসআইআর শুরু হয়ে গেল?
কোনটা
বাংলায় কি এসআইআর শুরু হয়ে গেল?
এটা আপনারা বেটার বলতে পারবেন। বাংলায় যাই হোক, বাংলা বাংলাতেই থাকবে এবং বাংলা বিশ্ব বাংলাই হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আর কয়েক মাস পর আগামী মাসে একটা শুভ দিনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবে।
বিধানসভার প্রস্তুতি তো সারা বছর ধরেই হয় মূলত, মানে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিধানসভার প্রস্তুতি নেওয়ার কোনো আগাম কিছু মানে আলাদা করে কিছু ভাব কারণ নেই। না, বাংলার যে ঐতিহ্য, আমার যে সম্প্রীতি বাংলা, সেই বাংলায় যেন কোনো বিষাক্ত খাবার যেন কখনো না আঘাত হতে পারে, এটাই আমাদের একবার সচেতন হওয়া সবাই মিলে।
বসিরহাট বাদুড়িয়া পৌরসভা পৌরসভা সেখানে একাধিক কাউন্সিলরদের কোনো উপস্থিত নেই, এমনকি চেয়ারম্যান সেখানে একাধিক
হ্যাঁ, বুঝলেন, কোথাও আজকে কেউ যেতে পেরেছে, কোথাও কালকে কেউ গিয়েছিল, তো পরশু কেউ গিয়েছিল, সবাই তো আর বোঝেন ছুটির আমেজ। হ্যাঁ,
বিরোধীরা একটা অভিযোগ হচ্ছে তৃণমূলী গোষ্ঠী দলের জন্য তারা আসেনি।
বিরোধীরা ওই অভিযোগ করে থাকুক না, তাতে বিরোধীদের লাভ লস ওরা হিসেব করে দেখবে, তাতে কোনো যায় আসে না। আমরা এক ছিলাম, আমাদের একটাই সিম্বল, that is Mamata Bandyopadhyay আর অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর বাইরে আমাদের কোনো সিম্বল টিম্বল নেই।
এই ব্লকের যে একটাও অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান কোনো কেউ নেই।
না, বিষয়টা হচ্ছে আমাদের বাদুড়িয়াতে অন্য ব্লক একটা, কোথাও দুটো, আমাদের বাদুড়িয়াতে কিন্তু চার ব্লক। এখন যার যেদিন যেখানে সুযোগ হচ্ছে, আমি তো সব জায়গায় থাকতে পারিনি, আমি যদিও অসুস্থ ছিলাম, তিন চার দিন জ্বর, হ্যাঁ, আমিও সব জায়গায় উপস্থিত থাকতে পারিনি।
যে অঞ্চলে
আসলে ভালো হতো, সবাই থাকলে ভালো হতো, তবে সবাই সব জায়গায় যাচ্ছে, কোথাও যাচ্ছে, কোথাও কেউ যাচ্ছে।
সেখানকার গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার রয়েছে?
আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে ভোট হয়, তাদের কথায় ভোট হয়? এখানে গোষ্ঠীদ্বন্দ্বের তো কোনো প্রশ্নই ওঠে না, তার কারণ আমাদের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ভোট হয় না।
এই অঞ্চলের কোনো
একটা অভিযোগ হচ্ছে রাস্তা বন্ধ করে বিজয় সম্মেলন করা হচ্ছে।
এই ব্লকের অঞ্চলের কোনো পঞ্চায়েত নেই।
না, এই এই অভিযোগগুলো যারা তোলা সারা জীবন তুলবেন। আজকে আমরা এখানে অনুষ্ঠান করছি, তো আপনাদের সামনে তো একটা অ্যাম্বুলেন্স গেল, আটকালাম কি? আমরা অ্যাম্বুলেন্সটাকে অ্যানাউন্স করে ছেড়ে দিলাম যে আগে সবাই চেয়ার তুলে নিল। আর এখানে অল্টারনেট রাস্তা আছে, এই তো আপনাদের পাশেই রাস্তা আছে। আপনার সাংবাদিক বন্ধু, আমি কোনো মানুষের কোনো অসুবিধা করি, কোনো প্রভাব আমরা কখনো করি না, আর এটা বাদুড়িয়ার কালচার নয়। Thank you.
দাদা টাউন।
হ্যাঁ।